নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। Tukaier Rannaghor-এ আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শেয়ার করছি। তার আগে শুভ দীপাবলি সবাইকে, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের রেসিপি শুরু করা যাক তাহলে। এখানে আমি ওই পাঁচশো গ্রাম মতো চিকেন, বোনলেস চিকেন আমি একটু বড় সাইজের করে কেটে নিয়েছি। Five hundred gram chicken boneless बना के थोड़ा सा बड़ा पीसेस कर लिया, कीमा नहीं किया। आज बनाएंगे চিকেন কিমা মশালা। তো তার জন্য চলুন দেখে নেওয়া যাক কী কী চিকেন কিমা মশা মশলা বানাবো। তার জন্য একটু লেবুর রস দিয়ে নিচ্ছি চিকেনটা ম্যারিনেট করার জন্য। দিয়ে নিচ্ছি অল্প একটু নুন, নমক, আর দিচ্ছি একটু সাদা তেল, হোয়াইট অয়েল। সর্ষের তেল দেবো না এখানে, তাহলে সর্ষের তেলের একটা গন্ধ থাকবে। এইটা আমি এইবারে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আধা ঘন্টার মতো রেখে দেব। खाली थर्टी मिनट्स के लिए ये सब अच्छे से मिला के थर्टी मिनट्स के लिए छोड़ देंगे। ये बन गया। अभी इसको ढक के हम दूसरा प्रिपरेशन कर लेते। এটা এবার ঢাকা ঢাকা দিয়ে রেখে দিয়ে বাকি জিনিসগুলো কেটে কুটে নিই। তাহলে কিমা মশলা বানাবো। তার জন্য আমি গ্যাসের ফ্লেমটা অন করে নিয়েছি আর কড়াটা বসিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি একটু গার্লিক বাটার। একটু গার্লিক বাটার দিলাম। গার্লিক বাটার দিচ্ছি এই কারণেই, এর টেস্টটা খুব ভালো লাগবে চিকেনের সাথে। আর আর গার্লিক বাটার আপনাদের কাছে না থাকলে অবশ্যই হোয়াইট যে বাটার আছে সেটাই দেবেন। चिकन कीमा मसाला बनाएंगे, उसके लिए सबसे पहले गैस का फ्लेम ऑन करके कढ़ाई रखा और उसमें गार्लिक बटर डाला और थोड़ा सा वाइट ऑयल मैं मिक्स कर रही हूँ इसके साथ। একটু সাদা তেল মিশিয়ে নিলাম। একটা মাঝারি সাইজের পেঁয়াজ এরকমভাবে বড় বড় করে কেটে নিয়ে পাপড়িগুলো খুলে নিয়েছি। एक मीडियम साइज का ओनियन मैं ऐसे टुकड़े में स्क्वायर में काट लिया और इसका जो पूरा ओनियन को एकदम अलग कर लिया। और इसके साथ डालेंगे एक बड़ा सा ক্যাপসিকাম। একটা বড় সাইজের ক্যাপসিকাম এই পেঁয়াজের সাথে দিয়ে নেব। জাস্ট এইটা বাটার দিয়ে একটুখানি সতে করে নেব। জাস্ট এইটা একটুখানি সামান্য একটুখানি ভেজে নেব। ভেজে এখান থেকে এটা তুলে নেব। ক্যাপসিকাম আর পেঁয়াজটা এবারে এখান থেকে তুলে নেব। ক্যাপসিকাম और कांदा हो गया, अभी इसको निकाल लेते हैं इसमें। এইটা এর থেকে বেশি আর ভাজবো না, ওর কালারটা তাহলে চেঞ্জ হয়ে যাবে। এইগুলো এর থেকে বার করে নেব। নিকাল लेते हैं।
কড়াই বসিয়ে ওই কড়াইয়ের মধ্যেই আরেকটু সাদা তেল দিয়ে নিলাম আর দিয়ে নিচ্ছি এক টুকরো বাটার, গার্লিক বাটার। আবারও বলছি, গার্লিক বাটার না থাকলে হোয়াইট বাটার দেবেন, তবে গার্লিক বাটারটা চিকেনের সাথে খেতে খুব ভালো লাগে। गार्लिक बटर आपके पास नहीं है तो आप वाइट बटर डालिए, बट गार्लिक बटर चिकन के साथ बहुत अच्छा लगते हैं। এবারে দিয়ে নিচ্ছি একটু জিরা, জিরে দিয়ে নিলাম। আর দিয়ে নিচ্ছি একটা শুকনো লাল লঙ্কা ভেঙে নিয়েছি, এক শুখা লাল মির্চি ইয়ে ডাল দিয়া। জিরে আর শুকনো লঙ্কাটা হয়ে গেছে। এবারে একটা বড় সাইজের পেঁয়াজ একদম ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। এক বড়া সাইজ कांदा को एकदम बारीक काट लिया। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আমি এক চামচ, বড় চামচের এক চামচ আদা রসুন সমপরিমাণ নিয়ে এটা একটু বেটে নিয়েছি। सेम क्वांटिटी का अदरक लहसुन लेके मैं अच्छा से पीस लिया। আদা রসুনটা পেঁয়াজটার সাথে ভালো করে ভেজে নেব। আদা রসুনটা ভাজা হয়ে গেছে। এইবারে আমি চিকেন যেটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেব। अदरक लहसुन अनियन अच्छा से फ्राई हो गया। अभी गैस का फ्लेम लो टू मीडियम में रख के चिकन जो मैरिनेट करके रखा था वो इसमें डाल देंगे। চিকেনটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে আমি এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় চামচ চিকেন তন্দুরি মশলা। गैस का फ्लेम एकदम लो पे रखा और इसमें अभी डालेंगे চিকেন তন্দুরি মশলা। দিয়ে দিচ্ছি শুকনো লাল লঙ্কার গুঁড়ো, মির্চি পাউডার। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, হলদি পাউডার, ধনিয়া পাউডার, ধনে গুঁড়ো, আর দিয়ে দেব জিরের গুঁড়ো, জিরে পাউডার। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি টেস্টটা ব্যালেন্স করার জন্য, কারণ লেবুর রস দিয়েছি তাই। थोड़ा सा शक्कर दे रहे टेस्ट को बैलेंस करने के लिए, नींबू का रस डाला। इसके দিয়ে দিচ্ছি এক চামচের মতো কসুরি মেথি। কসুরি মেথি দিলাম। এইগুলো সব খুব ভালো করে চিকেনের সাথে মিশিয়ে কষিয়ে নিতে হবে। सब एक साथ बहुत अच्छे से अभी फ्राई करना पड़ेगा।
गैस का फ्लेम एकदम लो टू मीडियम में रख के দিয়ে নিচ্ছি স্বাদ মতো নুন। নুন দিয়ে কিছুটা চাপা দিয়ে রাখবো। नमक दे रहे, इसके बाद नमक को मिला के इसको थोड़ी देर के लिए ढक के रखेंगे। নুনটা দিয়ে কিছুক্ষণ একটু চাপা দিয়ে রাখবো, তাহলে চিকেনটা একদম ভালো করে সিদ্ধ হয়ে যাবে। দেখুন বন্ধুরা, চিকেনটা থেকে তেল ছাড়া শুরু করেছে। এইবারে চিকেনটা মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো লাল লাল টমেটো। আমি স্কিনটা ফেলে শুধু গ্রেট করে নিয়েছিলাম। दो लाल टमाटर मैंने स्किन निकाल के ऐसे ग्रेट कर लिया था, ये डाल देंगे इसमें। এটার মধ্যে আলাদা করে জল দেওয়ার আর দরকার হবে না, এই টমেটো পেঁয়াজের জলেই এটা ভালো করে সিদ্ধ হয়ে যাবে। আর যেহেতু একটু লেবু মাখানো ছিল, তাতে সিদ্ধ হতে কোনো সমস্যা হবে না, খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আর আলাদা করে জলও দিতে হবে না। इसमें पानी डालने की ज़रूरत नहीं है। ये जो टमाटर और ओनियन का जो पानी रिलीज़ कर रहे हैं, इसमें से ही ये अच्छे से पक जाएंगे। দেখুন চিকেন থেকে কতটা জল রিলিজ করেছে। चिकन से कितना पानी निकला, अलग से मैंने कोई पानी नहीं डाला। चिकन भी एकदम अच्छे से बॉयल हो गया, ये देखिए চিকেনটা রেডি হয়ে গেছে। এটা ঠান্ডা হয়ে গেলে আবার একটু শুকনো শুকনো হয়ে যাবে। चिकन एकदम रेडी हो गया। अभी ठंडा होने के बाद और भी थोड़ा सा ड्राई हो जाएगा। এখন আমি এই যে ক্যাপসিকাম আর যে পেঁয়াজটা বাটার দিয়ে ভেজে রেখেছিলাম, সেইটা এর সাথে মিশিয়ে দেব। ऑनियन जो ऑनियन और कैप्सिकम जो मैं बटर से सौते करके रखा था, ये इसमें डाल दिया। চিকেন কিমা কষাটা একদম রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। এটা একদম পরিবেশনের জন্য রেডি। চলুন, এটার সাথে পরোটা, রুটি, নান যে কোনো কিছু খাওয়া যেতে পারে, ভীষণ ভালো লাগবে একদম ধাবা স্টাইলে। আপনারা এইভাবে অবশ্যই বাড়িতে একবার কিমা মশলা বানিয়ে নেবেন, খুব ভালো খেতে হয়। যেরকম দেখুন দেখতে ভালো লাগছে, খেতেও সেরকম অসাধারণ হয়। देखने में जितना अच्छा लग रहा है, खाने में भी उतना ही अच्छा लगता है चिकन कीमा कषा, ये कैप्सिकम और ओनियन के साथ। आप ज़रूर एक बार घर में ट्राई कीजिए। দেখুন বন্ধুরা, আমার চিকেন কিমা কষা একদম রেডি।
যেরকম ভালো লাগছে দেখতে, খেতেও সেরকম এটা অসাধারণ হয়। রুটি পরোটা নানের সাথে খুব ভালো লাগে খেতে। আপনারা অবশ্যই বাড়িতেই এই রকম ধাবা স্টাইল চিকেন কষা একবার বানিয়ে নেবেন। নিত্য নতুন রেসিপি পেতে আর আমার রেসিপি যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কীরকম লাগলো। ধনে পাতা দিয়ে শেষ করলাম আজকের রেসিপি। আর একটু দিয়ে দিচ্ছি গার্লিক বাটার। গার্লিক বাটার না থাকলে হোয়াইট বাটার দেবেন, তাতে স্বাদের কোনো হেরফের হবে না। দেখুন কীরকম হয়েছে, অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। রেসিপি ভালো লাগলে নোটিফিকেশান বেল অন করে নেবেন আর শেয়ার করবেন বন্ধুদের সাথে, কমেন্ট করে অবশ্যই জানাবেন আমাকে। मेरे रेसिपी अगर आपको अच्छा लगा तो दोस्तों के साथ शेयर कीजिए, कमेंट में बताइए मुझे कैसा लगा आपको, और मेरे चैनल को ज़रूर सब्सक्राइब कीजिए। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে তবে আসি, দেখা হবে আবার পরের ভিডিওতে।